একমাত্র টুম্পাদির কাছে তোমরা পেয়ে যাবে বালুরঘাটে এই নানপুরি, অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না।
বালুরঘাটে প্রথম আমরা নানপুরি স্টার্ট করেছি।
আজকে কিন্তু পুরোপুরি নিরামিষ, মানে একদমই পেঁয়াজ রসুনের কোনো ছোঁয়া নেই,
তিন পিস নানপুরি থাকবে মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। দিদি কেমন আছেন?
ভালো আছি।
এখন কি রেডি হচ্ছে?
এখন নানপুরি।
আচ্ছা, এটা ওই নানপুরির ডো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি দাম বেড়েছে?
না না, একই রকমই আছে দাম, আমরা বাড়িয়ে বাড়াইনি।
আচ্ছা, দাম বাড়াননি?
না,
আচ্ছা, তো এখন কত দাম রয়েছে?
কুড়ি টাকাই দাম রয়েছে।
মানে তিন পিস?
তিন পিস।
আচ্ছা, আর তরকারি কি আজকে নিরামিষ হয়েছে?
আজকে মঙ্গলবার শনিবার আমাদের নিরামিষ থাকে, মঙ্গলবার শনিবার পনিরের আইটেম থাকে।
সবজিটা একটু দেখানো যাবে?
হুম, এই যে এই যে পনির, এই যে
বাহ, পুরো নিরামিষ।
পুরো নিরামিষ।
আচ্ছা আচ্ছা, আজকে তো মঙ্গলবার, শনিবারও কি এই সেম পনিরের সবজি হবে?
হ্যাঁ, পনিরের সবজি শনিবারও থাকে। আমাদের এক একদিন এক এক আইটেম হয়, আমি বলে দিচ্ছি কোন দিন কোন আইটেম হয়। আমাদের সোমবার তো বন্ধ থাকে, মঙ্গলবার হচ্ছে এই পনিরের সবজি হয়, বুধবার থাকে হচ্ছে সোয়াবিন মটর দিয়ে তরকারি থাকে, বৃহস্পতিবার থাকে কাবলি ছোলার তরকারি, আর হচ্ছে শুক্রবার থাকে ছোলার ডাল, ছোলার ডালের সঙ্গে নারকেল থাকে, আর শনিবার আবার সেই পনিরের সবজি হয়, আর রবিবারে ঘুগনি থাকে।
বাহ, তাহলে দিদি আমাদের জন্য এক প্লেট রেডি করুন, আপনি বানাবেন।
হুম হুম হুম। কাটাকাটি সব রাত্রিবেলা করে রাখা হয়, আর রান্নাবাড়ি শুরু হয় দুটো থেকে। আর যে মানে নানপুরিরও তাই করা হয়, মানে নানপুরি মাখানো হয় আড়াইটা তিনটার সময়। হ্যাঁ, আমি নিজের হাতেই তৈরি করি, তো মানে তেঁতুলের আচার টাচার সবকিছুই নিজের হাতেই তৈরি করা, হোমমেড, এগুলো সবকিছুই নিজের হাতে তৈরি করা।
কি তেল ইউজ করছেন?
সয়াবিন তেল।
আচ্ছা, এই যে এতটা তেল রয়েছে, এটা কি বেঁচে যাবে?
না, এটা বেঁচে যাবে না, এটা যতক্ষণ মানে মোটামুটি এতখানি তেল শেষ হয়ে যাবে। বাঁচতে বাঁচতে।
আচ্ছা, মানে এটা কি আবার রিইউজ হয়?
না না, রিউজ হয় না আমাদের।
মানে পরের দিন আবার নতুন তেল?
হ্যাঁ, পরের দিন আবার নতুন তেল।
জাস্ট দেখো, ঠিক এইরকম নানপুরি পেয়ে যাচ্ছে, একদম ফ্লাফি নানপুরি, বেশ ডিসেন্ট সাইজে রয়েছে। এরকম তিন পিস, এই এক পিস সঙ্গে রয়েছে দু পিস, সাথে রয়েছে তিন পিস, তিন পিস নানপুরি। আর সাথে কিন্তু তরকারি দেখো একদম নিরামিষ রয়েছে আজকে, কিন্তু কিন্তু কাবলি চানা, পনির, তার সঙ্গে কিন্তু গাজর দিয়ে একটা মিক্সড সবজি করেছেন, পুরোপুরি নিরামিষ থাকছে, এটা পুরোপুরি আনলিমিটেড। সঙ্গে দু রকমের চাটনি সার্ভ করা হয়েছে, গ্রিন চাটনি, সঙ্গে কিন্তু একটা তেঁতুলের চাটনি সার্ভ করা হয়েছে, সঙ্গে রয়েছে শসা, আর তার সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা ভাজা, যেটা এখানকার খুব ফেমাস আমি দেখেছি। চলো ট্রাই করে দেখি বালুরঘাটেই প্রথম নানপুরি। নানপুরির টেস্ট যতবারই আসে ততবারই বেশ ভালো লাগে, আর একদম রিজনেবল প্রাইসে। মানে তুমি যদি হিসাব করো সাত টাকা করে পিস পড়ছে, এক টাকা আবার কম নিচ্ছে, মানে কুড়ি টাকা দাম নিচ্ছে।
বেশ সফট, বেশ ফ্লাফি নানপুরি বালুরঘাটে অন্য কোথাও তোমরা পাবে না। তোমরাও যদি বালুরঘাটের বুকে একটু অন্যরকম ব্রেকফাস্ট ট্রাই করতে চাও, মানে বালুরঘাটের বুকে যদি নানপুরি ট্রাই করতে চাও, অবশ্যই চলে এসো এই দিদির দোকানে। এই রয়েছে দিদির দোকান ত্রিশান ফাস্ট ফুড সেন্টার। আর দোকানের লোকেশনটা রয়েছে একদম ঠিক বালুরঘাট থেকে আসলে জাস্ট ওইদিকে দেখতে পাচ্ছ ইউরো কাটস, আর একদম ঠিক এই দিকে রয়েছে অধিকারী হার্ডওয়্যার। অধিকারী হার্ডওয়্যার বা দীপালিনগরের সামনে আসলেই তোমরা পেয়ে যাবে এই দিদির ছোট্ট কাট। মোটামুটি সকাল থেকে দুপুর বারোটা অবধি পাওয়া যাচ্ছে। যদি নানপুরি খেতে হয় অবশ্যই নটা সাড়ে নটার মধ্যে আসো, নানপুরির ডিমান্ড প্রচুর বেশি। আর সোমবার বাদ দিয়ে যে কোনো দিন চলে এসো বালুরঘাটে এই দিদির হাতের নানপুরি ট্রাই করতে। মাত্র কুড়ি টাকায় তিন পিস তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে আনলিমিটেড তরকারি পাচ্ছ। তো টুকুস টুকুস করে সকালবেলা এই নানপুরিটাকে এনজয় করি, আর তোমরা টুকুস টুকুস করে ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।